রবিবার ধূপগুড়ি ঠাকুরপাটে গোসেরহাট রাজামোহন উচ্চ বিদ্যালয়ের সভাগৃহে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল রাজবংশী কামতাপুরী ভাষায় নদী দূষণের উপর শর্ট ফিল্ম জিউ নদী। পঁচিশ মিনিটের এই শর্ট ফিল্মটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। নদী দূষণের ফলে কি কি সমস্যা তৈরি হয় তাই তুলে ধরেছেন পরিচালক তপন রায়। জানা গেছে, শর্ট ফিল্মটি মূলত রমলাকে নিয়ে। নদীর মাছ খেয়ে রমলার মৃত্যু হয়, এর থেকেই ঘটনার সূত্রপাত। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বিষক্রিয়াযুক্ত মাছ খেয়ে রমলার মৃত্যু হয়েছে। হাসপাতালে গিয়ে রমলার মৃত্যু হওয়াতে ডাক্তার পুলিশকে বিষয়টি জানায়। পরে জানা যায় যে রমলার ভাই কীটনাশক দিয়ে মাছ ধরেছিল, আর ওই মাছ খেয়েই রমলার মৃত্যু হয়েছে বলে জানা যায়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর নিখিলেশ রায়, প্রবাহ তিস্তা তোরসা পত্রিকার সম্পাদক ডক্টর কৃষ্ণদেব, উত্তর দিনাজপুর জেলা সিনিয়র কালেক্টর শ্রী বিষ্ণুপদ রায়, ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায়, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী প্রসেনজিৎ রায়, সমাজসেবী লক্ষ্মীকান্ত রায়, সমাজসেবী শ্যামলচন্দ্র রায় ও পূর্ণচন্দ্র রায়, শিক্ষক ভবেশচন্দ্র রায়, ধরণী রায়, ইতিহাসবিদ ডক্টর রতনচন্দ্র রায় সহ অন্যান্যরা। ইতিমধ্যেই এই শর্ট ফিল্মটি প্রশংসা কুড়িয়েছেন।
একটা সিনেমার ভিতরে কতগুলো জিনিস লাগে এই কাজটা করিবার গেলে, কিন্তু মুই কোনো না কোনো ভাবে এটা ঢুকি গেছুম আজ থেকে নব্বই সালে। তো খালি একটা জিনিস লক্ষ্য করছুম যে আমার ভাষার ছবি হয় না কেন, সিনেমা হয় না কেন। এই যে ভাবনাটা, এই ভাবনাটা মোক করি করি খাইতে খাইতে নব্বই সাল থেকে বিরানব্বই মুই কলকাতা পৌঁছানো। তারপর থেকে তো দেখেছেন এত কষ্ট, এত কিছু করার পরে মাঝে মাঝে এই যে কাজটা করছো, এই কাজটা করিবার যেও চার দিন শুটিং, পাঁচ দিন শুটিং লাগছে, এক রাত মানে একদিন সারা রাত, সারা রাত প্রায় সাড়ে বারোটা একটা অব্দি হয়েছে।
এই পণ প্রথার বিরোধী বইটা কিনে নেওয়া উচিত এবং ব্যাপকভাবে মানুষের মধ্যে প্রচার করা। কিন্তু তখন সেই সময় মানে সেই সময় কামতাপুরী রাজবংশী ভাষা মানে এগারো হাজার ভোল্ট। অর্থাৎ এই অবস্থার মধ্যে তপন এই বইটা পড়ায় তপনকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। যাই হোক, নানান চড়াই উতরাই পেরিয়ে তপনের জয়যাত্রা অব্যাহত। আর তপন বাণিজ্যিক সফলতা চিন্তা করে তপন এই ছায়াছবি করে না, করতে পারেনি। তো তবুও আমি মনে করি যে উত্তরবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠীর মানুষের উচিত তপনের এই মহৎ উদ্যোগে কে সমর্থন জানানো, পাশে দাঁড়ানো।
প্রসঙ্গটা তুলিছে যে রাজবংশী ভাষা কবার সুযোগ পায় নাই ভালো করি, বা কইলে পাশের মানসি ভালো করি আমাক দেখে নাই, কইলে সেগুলো লেখিলে, সেগুলো এরকম সিনেমা করিলে ওগুলো তো আরো বড় কথা। সেই অবস্থাত তপন এই কাজগুলো শুরু করিছে সাহস করি, আজিও করি করে চলিছে। সেই জন্য তপনক মুই বাহবা দেং। এটার একটা অন্য গুরুত্ব আছে। আজি অনুষ্ঠান কোনো ছোট, সিনেমা কোনো ছোট, আমরা অল্প কয়েকজন মানুষই এটিখানে আছি, কিন্তু তা হইলেও আজি এই ছোট্ট অনুষ্ঠানটার একটা বড় গুরুত্ব আছে মোর মনে হয়। মুই ভাবি ধরছুং বসি বসি যে আমার এত বড় একটা দেশ, এত মানসি আমরা, এত দল, এত মত, এত ধর্ম, কিন্তু সবাই খালি নিজেরটা বোঝে, খালি নিজেরটা কয়। সবারে কথা কওয়ার মানসি কোটে এটা খুঁজি পাওয়া যায় না। নিজেরটা, নিজের স্বার্থ ছাড়া নিজের দল, মত, ধর্ম বা সংস্কৃতি যাই হোক না কেন, আর বেশি করি অন্যের কথা কওয়ার মানসির খুব অভাব। এটা খুব দুঃখের। অল্প সংখ্যক মানুষই আছে যা ভাবে বড় করিয়া। এই দেশটা যদি আমার হয়, যদি আমরা কই এটা আমার ভারতবর্ষ, এটা আমার দেশ, তাহলে আমার মানে কাই? খালি কি মুই যে ধর্ম, যে জাতির, যে ভাষাত জন্ম নিছুং, খালি উমারে? সবাই তো আমার আমার কই, তাহলে আমারটা কায়? আমার এটা কথা কিন্তু খালি নিজের না হয়, গোষ্ঠীগত, সম্প্রদায়গত বা জাতিগত, ভাষাগত পরিচয়ের মধ্যে থাকা মানুষগুলার না হয়। আমার মানে সবারে, এই সবার চিন্তাটা আমরা করি পাই না বলিয়াই নানা সময়ে নানা সংকট তৈরি হয়, নানা সময়ে নানা সমস্যা তৈরি হয়, হিংসা তৈরি হয়, আমরা সেগুলো কাটিয়ে উঠিবার পারি না। তখন যারা রাজবংশী সিনেমা করে, দুই হাজার দুই সালের কথা কইল কৃষ্ণদা, খুব খারাপ একটা অবস্থা আছে। তারও আগত থাকি যায় যায় লেখালেখি করেছে, পত্র পত্রিকা বার করেছে, সিনেমা করেছে, ওগুলো খুব সহজে রাজবংশী ভাষায় সিনেমা নাটক করি পায় নাই, গল্প কবিতা লেখি পায় নাই, কথা কবার পায় নাই। কেন ওরকম একটা অবস্থা আছিল? এটা তো হওয়ার কথা।